জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। Knowledge Bangla world YouTube channel আপনাদের প্রিয় চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আরো একটি শ্রী গুরু বামদেবের নতুন লীলা কথা নিয়ে হাজির হয়ে গেছে আজকে। আজকের এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে এমন এক সাধকের কথা বলবো, যে সাধক ভৈরবী নিয়ে সাধনা করার পরেও, তারামা এবং শ্রীগুরু বামদেবের কৃপা পাওয়ার পরেও একজন খুব সাধারণ ব্যক্তি হিসেবেই নিজের জীবনযাপন করেছিলেন এবং তারাপীঠের বুকে মল্লারপুর থেকে এসে কিভাবে একজন শ্রেষ্ঠ সাধক হয়ে গেলেন এবং তারপরে শ্রীগুরু বামদেবের চরণ ধরে পড়ে রইলেন এবং তারপর শ্রীগুরু বামদেব বাবার লীলা সম্বরণের পরেও যিনি এই তারাপীঠের মহাশ্মশানে থেকে জগতের বুকে তারামা এবং শ্রীগুরু বামদেবের লীলা কথাকে প্রচার করে গেলেন, সেই একজন মহান সাধকের কথা আপনাদেরকে বলবো, যার ভৈরবী ছিলেন এবং সেই ভৈরবীরই ছিল কিছু বিশেষ ক্যারেক্টারিস্টিক্স বা পরিচয় বা মানে কিছু বর্ণনা। তো আজকে আপনারা সেই ভিডিও আগে এই ভিডিওতে সেটি জানতে পারবেন Knowledge Bangla World YouTube চ্যানেলের মাধ্যমে। তো সবাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটি আপনাদের সবাই খুব ভালো লাগবে। তার কারণ শ্রীগুরু বামদেব বাবা এবং তারামাকে আমরা যারা ভালোবাসি, এই পাপি তাপি মানুষগুলো, তাদের কাছে তারামা এবং শ্রীগুরু বামদেবের লীলা কথা সত্যি যেন অমৃত সমান। আমি যতটা পারি ততটাই আপনাদেরকে চেষ্টা করি তারামা এবং শ্রীগুরু বামদেবের লীলা কথাগুলো ছোট ছোট করে আপনাদেরকে বলার, এবং কোনো কোনো ভিডিও বড় হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি দেখুন, কেমন লাগে তা কিন্তু নিচে কমেন্ট অবশ্যই জানাবেন। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দয়ানন্দ সরস্বতীর কথা আগে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি দেখুন। জয় গুরু বামদেব, জয় মা তারা। শ্রীগুরু বামদেব বাবা যখন তারাপীঠে মধ্যাহ্ন সূর্যের ন্যায় তেজ দীপ্ত হয়ে বিরাজ করছিলেন, সেই সময় তার আধ্যাত্ম কিরণ ছায়ায় যে কয়েকজন তাপস তারাপীঠে সাধনা করেছিলেন এবং পরবর্তীকালে তারা মায়ের কৃপাধন্য হয়েছিলেন, দয়ানন্দ ছিলেন তাদের মধ্যে অন্যতম একজন সাধক। দয়ানন্দ সরস্বতীর বাড়ি তারাপীঠের কয়েক ক্রোশ উত্তর পশ্চিমে মল্লারপুর গ্রামে। এই গৌরবর্ণ শান্ত মধুর স্বভাবের তান্ত্রিক সাধক মল্লারপুর থেকে পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে প্রায়শই তারাপীঠে এসে তারাপীঠের মহাশ্মশানে সাধনা করেছিলেন। তার সাধনার সঙ্গী হিসেবে থাকতেন তার সঙ্গে একজন ভৈরবীও। এই ভৈরবী তন্ত্রমতে তার শক্তিরূপে চিহ্নিতা ছিলেন। ভৈরবীর বর্ণ কালো, বলিষ্ঠ চেহারা এবং তার একটি চোখ ছিল কানা। ভৈরবী শান্ত এবং গম্ভীর প্রকৃতির ছিলেন।
বীরভাবে ভৈরবী সহ সাধনা করতে করতে তিনি তন্ত্রের অনেক নিগূঢ় শক্তি লাভ করেছিলেন। যথাসময়ে যোগ বিভূতিও লাভ করেছিলেন। তারপর সাধারণত বীরাচারী শক্তি সহ অর্থাৎ ভৈরবী সহ সাধনা করলে বীরাচারী সাধক কিছুটা উগ্র প্রকৃতির হয়ে যান, কিন্তু কঠোরতম সংযমী সাধক দয়ানন্দ সর্বদা আত্মত্যাগে বিভোর থাকতেন। তার মধ্যে কোনো উগ্র ভাব অন্যান্য সাধকগণ এবং তারাপীঠের পাণ্ডাগণ বা গ্রামবাসীরা কখনোই দেখেননি কোনোদিনও। এই দিক থেকে তিনি ছিলেন যথার্থই একজন ব্যতিক্রম। তার শান্ত ও মধুর স্বভাব সকলকেই মুগ্ধ করত সর্বদা। অবশেষে এক শুভ লগ্নে মহানিশায় তিনি ইষ্টদেবী তারামায়ের দর্শন ও কৃপা লাভ করে মানব জীবন সফল করেছিলেন। বাল্যকাল থেকেই তার মধ্যে আধ্যাত্ম ভাব দেখা গিয়েছিল। কৈশোরে প্রায়শই মল্লারপুর থেকে তারাপীঠে চলে আসতেন তিনি। তারাপীঠে মহাশ্মশানের ভয়ঙ্কর রূপ দেখে তিনি ভয় পেতেন না কখনোই, বরং এক অমোঘ আকর্ষণ অনুভব করেছিলেন সর্বদাই। এই সময় একদিন তিনি তারাপীঠের সাক্ষাৎ ভৈরব শ্রী শ্রী bamakhyapa বাবার কৃপা দৃষ্টি লাভ করেছিলেন। এই শুদ্ধ সত্য তেজস্বী তরুণকে দেখে শ্রীগুরু বামদেব বাবা প্রসন্ন হয়েছিলেন। উত্তরকালে এই তরুণ যে একজন সিদ্ধ পুরুষ হতে পারবে তা অন্তর্যামী শ্রীগুরু বামদেব বাবা দর্শন করেছিলেন। শ্রীগুরু বামদেবের সস্নেহ দৃষ্টি তাঁর উপর সর্বদাই রয়েছিল। যথাসময়ে যুবক দয়ানন্দ এক সিদ্ধ কৌল সাধকের কাছ থেকে মন্ত্র গ্রহণ করেছিলেন। তারাপীঠে নিয়মিত আসা যাওয়া শুরু করেছিলেন। তারপর ক্রমশই নৈষ্ঠিক ক্রিয়াবান তান্ত্রিক রূপেও তিনি চিহ্নিত হয়েছিলেন জগৎ মাঝে। যথাসময়ে কুলনাথের নাথ সাক্ষাৎ শিব স্বরূপ শ্রীগুরু বামদেব দয়ানন্দ সরস্বতীকে কৃপা করেছিলেন। তারপর বামদেবের কৃপা ও আশীর্বাদ নিয়ে দয়ানন্দ সাধনা শুরু করেছিলেন তারা মায়ের। দয়ানন্দের বয়স যখন ছত্রিশ বছর, তখন শিবাবতার বামদেব বাবা এই পৃথিবী ছেড়ে আমাদের ছেড়ে তার মরলীলা সমাপ্ত করেছিলেন। দয়ানন্দ শ্রীগুরু বামদেবের নির্দেশিত পথে যথারীতি সাধনা করে আত্মকাম হয়েছিলেন। তারপর পরবর্তীকালে শক্তিরূপা ভৈরবী গ্রহণ করে বীরাচারে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন তিনি। মনে রাখবেন, তারা মায়ের সাধনা বা শক্তি সাধনা করলে অবশ্যই আপনার একজন শক্তিরূপী ভৈরবীকে লাগবেই। কিন্তু বরাবর তিনি শান্ত মধুর স্বভাবের অধিকারী রূপে সবার শ্রদ্ধা ও ভালোবাসাও লাভ করেছিলেন। দয়ানন্দ সরস্বতীর কাছে কোনো অসুস্থ লোক এলে তিনি ওষুধ দিয়ে সুস্থ করে দিতেন। এই জন্য তার কাছে রোগীর আসা যাওয়া খুবই লেগেই থাকত। দয়ানন্দ সরস্বতী শুধু মানুষ নয়, গরু বাছুরকেও রোগ মুক্ত করতেন ঔষধ দিয়ে। তার ঔষধ ছিল অব্যর্থ, মানে তিনি যদি ওষুধ দিতেন তাহলে অবশ্যই তার ঔষধ কাজ করত। এই প্রবীণ সিদ্ধ সাধক দয়ানন্দ সরস্বতী গায়ত্রী মন্ত্র জপের উপর বিশেষ জোর দিয়েছিলেন।
তিনি তার ব্রাহ্মণ শিষ্য ভক্তদের প্রায়শই বলতেন, প্রত্যহ নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ নিষ্ঠার সাথে করলে ব্রাহ্মণের দেহে কোনো রোগ থাকে না। ত্রিসন্ধ্যা জপনিষ্ঠ ব্রাহ্মণ নিরোগ দেহে দীর্ঘকাল সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে সক্ষম হন। ব্রহ্ম গায়ত্রী ছাড়া অন্য যে কোনো মন্ত্র দৃঢ় একনিষ্ঠার সঙ্গে নিয়মিত জপ করলেও সাধকের দেহে অসুখ থাকে না বলে দয়ানন্দ সরস্বতী তাঁর অব্রাহ্মণ শিষ্য ভক্তদের প্রায়শই বলতেন এবং তার কাছে যারাই আসতেন তিনি তাদেরকে এই কথাই প্রথম বলতেন। তিনি আরো বলতেন, গুরুর উপর বিশ্বাস রাখো, গুরুদত্ত মন্ত্রের উপর বিশ্বাস রাখো এবং নিজের উপর বিশ্বাস রাখো। ঠিক ঠিক থাকলে এই বিশ্বাস, তাহলে মন্ত্রসিদ্ধি হবেই হবে। এই প্রবীণ সিদ্ধপুরুষ দয়ানন্দ সরস্বতী সুদীর্ঘকাল tarapith মহাশ্মশানে অবস্থান করেছিলেন। অবশেষে দেহত্যাগ আসন্ন জেনে এই সর্বজনপ্রিয় প্রাজ্ঞ সাধক tarapith থেকে বিদায় নিয়েছিলেন মল্লারপুরে তেরোশো আটান্ন সনে। ছিয়াত্তর বছর বয়সে তিনি নিজ আশ্রম মন্দিরে গিয়েছিলেন। কিছুদিন পর মল্লারপুরে নিজ সাধন মন্দিরে মহাসমাধি লাভ করে ইষ্টদেবী তারামা এবং শ্রীগুরু বামদেবের সঙ্গে লীন হয়েছিলেন। তার মরদেহ ত্যাগের পর তার পূর্ব ইচ্ছা অনুযায়ী শিষ্যভক্তগণ তার মরদেহ এনে তারাপীঠের মহাশ্মশানে bamakhyapa বাবার সমাধির উত্তর দিকে সমাধি দিয়েছিলেন, যে সমাধি আজও রয়েছে। এই কাহিনীটি বলে গিয়েছিলেন শ্রীগুরু বামদেব বাবার প্রবীণ শিষ্য শ্রী শ্রী নগেন্দ্রনাথ বাগচি মহাশয়। শ্রী শ্রী নগেন্দ্রনাথ বাগচির সঙ্গে দয়ানন্দ সরস্বতীর দীর্ঘকালের অন্তরঙ্গতা ছিল।
তো বন্ধুরা, এই ছিল সাধক দয়ানন্দ সরস্বতীর একজন সুন্দর এবং শান্ত সাধকের সম্পূর্ণ ভৈরবী সহ বিরাচারী সাধকের সম্পূর্ণ লীলা কথা। কিভাবে তিনি তারামাকে পেয়েছিলেন, কিভাবে তিনি শ্রীগুরু বামদেবের লীলা এবং কিভাবে তিনি বামদেবের কৃপা পেয়েছিলেন, সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ লীলা কথা আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এবং তারামা এবং শ্রীগুরু বামদেবকে ভালোবেসে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আরো সকল শাক্ত ভক্ত, শাক্ত সম্প্রদায়ের মানুষের কাছে যারা এই সমস্ত লীলা কথা শুনতে এবং জানতে ভালোবাসেন। তো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরো সব নতুন নতুন ভিডিও সব থেকে আগে পেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় জয় মা তারা।